আটই জুন বিরাটির তরুণ সেনগুপ্ত স্মৃতি ভবনে মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির পক্ষ থেকে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে মাধ্যমিক ও উচ্চ মাধ্যমিক কৃতি ছাত্রছাত্রীদের সম্মান প্রদানের এক বিশেষ কর্মসূচি পালিত হলো। এদিন প্রায় পাঁচশো জনের বেশি ছাত্রছাত্রীদের সম্মানিত করা হয়, যাতে তারা ভবিষ্যতে নিজেদের গড়ে তোলার লক্ষ্যে এগিয়ে যায় ও আগামীতে আরও ভালো রেজাল্ট করতে পারে। আগামী ছয়ই জুলাই স্বর্ণজয়ন্তী বর্ষে পদার্পণ করতে চলেছে মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমি। এদিন ছাত্রছাত্রীদের উৎসাহিত করতে অনুষ্ঠানে বিশেষ ব্যক্তিত্বদের মধ্যে উপস্থিত ছিলেন মহাবীর ইন্টারন্যাশনাল অ্যাপেক্সের প্রেসিডেন্ট অনিল জৈন, মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির চেয়ারম্যান পূর্ণেন্দু দেবনাথ, সেক্রেটারি কিশোর কর, সাংবাদিক রক্তিম দাস সহ আরও অনেক বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন। বিরাটি থেকে সন্তু চ্যাটার্জির রিপোর্ট, সংবাদ এই সময়।
সুদূর দিল্লি থেকে উনি আজ এই অনুষ্ঠানে এসে বীর পূর্ণেন্দু দেবনাথ মহাশয়।
পূর্ণেন্দুদার ওয়াইফ। দাঁড়ান দাঁড়ান।
প্রথমত হচ্ছে, আমরা প্রতি বছরই ছাত্রছাত্রীদের নিয়ে এই ধরনের জাতীয় অনুষ্ঠান আমরা করি। মহাবীর ইন্টারন্যাশনাল বঙ্গভূমির পক্ষ থেকে এবার যে কার্যক্রম নেওয়া হয়েছে, তাতে করে পাঁচশো প্লাস স্টুডেন্টদেরকে আমরা সম্বর্ধিত করছি মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকের কৃতি ছাত্রছাত্রী। অত মিনিমাম আমরা ক্রাইটেরিয়া রেখেছি যে প্রথম বিভাগে যারা উত্তীর্ণ হয়েছে এই এত অঞ্চলের ছাত্রছাত্রী। তবে এর মধ্যমগ্রাম, বেলঘরিয়া, এমনকি বারাসাত থেকেও কিছু কিছু ছাত্রছাত্রী আমাদের এখানে এসছে। বলুন।
এটা কতজন ছাত্রছাত্রীকে আপনারা সম্মান জানান?
পাঁচশো প্লাস। আমরা সংখ্যাটা এখনই বলতে পারছি না, কি এখনও ছাত্রছাত্রীরা প্রবেশ করছে। আর আমাদের এই যেহেতু মহাবীর ইন্টারন্যাশনাল সারা ভারতবর্ষ তথা পৃথিবীর অনেক জায়গাতেই আমাদের কর্মকাণ্ড চলে, সেই কারণে আমাদের মহাবীর ইন্টারন্যাশনাল অ্যাপেক্স, যেটা আমাদের মাদার কনসার্ন, সেখানকার প্রেসিডেন্ট অনিল জৈনজি আজকে দিল্লি থেকে এসছেন। এছাড়া কলকাতা থেকে জিএসটি কাউন্সিল মেম্বার তিনি এসছেন। আমাদের বিশিষ্ট সাংবাদিক রক্তিম দাস মহাশয় এসছেন এবং স্থানীয় অনেক মাস্টারমশাইরা আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন এই কার্যক্রমে।